সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, রিয়া আজকে কাজে যাচ্ছে শুটিংয়ে। সবাই দোয়া করবেন ওর জন্য। ওর শরীরটা আজকে একটু সুস্থ হয়েছে তো না, আজকে একটু সুস্থ হয়ে গেছে একটু, তাও অনেক ব্যথা ব্যথা।
হ্যাঁ।
রিয়া, তুমি কি পুরোপুরি সুস্থ হয়েছে?
হুম। একটু একটু।
সবাই ওর জন্য দোয়া করবেন। আজ কার কাজে যাচ্ছে?
মিলন ভাইয়ের কাজে অনেক বৃষ্টি, তারপরেও যাইতে হবে।
আসলে দর্শক বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, মানে একটু বৃষ্টি ছাড়তেছে একটু হচ্ছে, এটা মানে কীরকম বৃষ্টি নিজেও জানি না আমি, কি বলবো আর আপনাদের।
আজ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে।
মানে একটু বৃষ্টি ছাড়ে, মানে একটা জায়গায় যে আমরা বেরোবো, যে যাবো, মানে সেরকমভাবে ভিডিও করতে পারতেছি না আমরা, সব সারাক্ষণ রুমের মধ্যে থাকা লাগতেছে। মানে একটু বাইরে যা যে আপনাদের ভিডিও করে দেখাইবো সব কিছু, তা আমরা করতে পারতেছি না। মানে 5 মিনিট বৃষ্টি হচ্ছে, 5 মিনিট নাই, এইরকম অবস্থা নাকি করিয়া।
হুম। সেই বৃষ্টি, খুবই বৃষ্টি, কি বলবো।
তো
এই বৃষ্টির ভিতর তাও যাইতেই হবে, মিলন ভাইয়ের আদেশ, যাইতেই হবে।
মানে মিলন ভাই বলছে বৃষ্টি হোক বা না হোক তোমাদের আসতে হবে, ভিজে হলে আসতে হবে, এটা বলছে মিলন ভাই।
হ্যাঁ, মিলন ভাই দেখেন আপনাদের দর্শকদের হচ্ছে বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করে, শিল্পীদেরও কষ্ট করায়, ভাইয়াও কষ্ট করে।
মিলন ভাই, সবাই মিলন ভাইয়ের জন্য দোয়া করবেন নাকি।
হ্যাঁ। আর আমাকে কেমন লাগতেছে?
আর রিয়াকে কেমন লাগতেছে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ, আমি কিন্তু বেশি সেজে গুজে যাই না, সত্যি কথা যেটা।
হ্যাঁ, রিয়া কিন্তু দর্শক বন্ধুরা বেশি সাজে না, এটা কিন্তু আপনারা আগের থেকেই জানেন। ও কিন্তু কোনো মেকআপ টেকআপ কিছুই নেয় না মুখে, নাকি?
তুমি নিজেই তো দেখো।
শুধু ও মুখে একটু চুনু নেবে, তাছাড়া কিছুই না। মুখে শুধু চুনু নেবে। এই দেখেন কিছুই নাই, মুখে কিছুই নাই। দেখছেন, দেখছেন অনেক সুন্দর না?
আমাকে আজকে সুন্দর লাগতেছে।
হ্যাঁ অবশ্যই।
আসলে দর্শক বন্ধুরা, কালকে তো আপনাদের গান শোনাতে পারি নাই।
হ্যাঁ দর্শক বন্ধুরা, কালকে তোমরা গান শোনে দর্শক বন্ধুরা মনে করে অবশ্যই রাগ করছে, সেটা জানা যায়।
আমার কান চুলকাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে বেশি টাইম নাই, তো হচ্ছে চলে যেতে হবে।
কত বাজে এখন? 9টা,
এখন মনে হয় 9টা বাজে নাই এখনো, মনে হয় 8টা 50 বাজে।
8:30 বাজে।
এর আগেই মানে কি বলবো, 7টার সময় আমি রওনা দিতে পারতাম, কিন্তু বৃষ্টি এই মাত্র থামছে একটু।
তোমার আমি তো ডাকে দিছি 6টার দিকে, ওকে আমি 6টার সময় তুলে দিছি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, ডাক দিছি
আসলে সকালে কাজে মানে সকাল সকালে যাইতাম, কিন্তু মানে বৃষ্টি থামলো মাত্রই, কেমনে যাব?
বৃষ্টির জন্য।
এরকম করে বৃষ্টির ভিতর কি যাওয়া যায়? বৃষ্টির ভিতর তো যাওয়া যায় না।
না না,
আর হচ্ছে বিশেষ কথা হচ্ছে মিলন ভাইয়ের কথা যে আসতেই হবে।
যেভাবে হোক আসতেই হবে তোমাদের।
হ্যাঁ, মিলন ভাই ঘরের ভেতর প্রোগ্রাম নেবে, তাও যাইতেই হবে। আসলে মিলন ভাইয়ের এই জিনিসটা ভালো, শিডিউল দিয়ে ক্যান্সেল করে না ভাইয়া, ক্যান্সেল করে না, এটা অনেক ভালো।
হ্যাঁ অবশ্যই
আর এখন বর্তমান আমি মিলন ভাইয়ের ওখানে কাজ করতেছি শুধু। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার চ্যানেলেও আপনাদের বিনোদন দিতে পারি।
সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, তাই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ
আর কোনো কিছুই লাগবে না, আমাদের ভিডিওগুলো দেখলেই তাই হবে।
না,
দর্শক বন্ধুরা, আমাদের পাশে থাকলে তাই হবে।
হ্যাঁ, আর আমার নিজের চ্যানেলটাই ভালোভাবে চললে পরে আমার এটাই চলে যাবে।
হ্যাঁ অবশ্যই,
আসলে সত্যি কথা বলতে কি, মানুষের জীবন কখনো থেমে থাকে না, কোনো জিনিসেই না, একভাবে না একভাবে মানুষের জীবন ঠিকই কাটে।
একভাবে না একভাবে চলেই যায়।
তো দর্শক বন্ধুরা, আমি হচ্ছে আপনাদের একটা গান শোনাই আগে। শান্তকে ছেড়ে এখন আমি চলে যাব। আর শান্ত বাসায় মানে আমাদের হচ্ছে শান্ত হচ্ছে পাট কাটতে যাবে, আর আমি হচ্ছে গান গাইতে যাব। না, গানটা বলি।
বলো কি গান?
দাঁড়াতে বলতেছে। বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর, সেই বাড়িটা ভাঙ্গা গেলে হইব যাযাবর রে, হইব যাযাবর। মনের টান মন বান্ধিয়া হইয়া গেছি তোর রে, হইয়া গেছি তোর। বুকের পাজর দিব না, তুই যে আমার বাবই সোনা, টাকা দিয়ে যায় না কেনা পীড়িতের বন্ধন রে, পীড়িতের বন্ধন। মায়ার পাজর দিব না, তুই যে আমার বাবুই সোনা, টাকা দিয়ে যায় লাগে না পীড়িতের বন্ধন।
হ্যাঁ হয়েছে। দর্শক বন্ধুরা, গানটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ, আর আমি কি কি নেই সেটা একটু দেখাও।
আর রিয়া শুটিং স্পটে কি কি নেয় আপনাদের সবাইকে দেখাচ্ছি।
আমি নেই হচ্ছে দেখেন, এই দেখেন আমি দেখাই আপনাদের, এই যে চুনু, এই চুনু হচ্ছে আমি ব্যবহার করি।
এই যে চূর্ণ নেয়,
এই চুনু নেই, একটা কাঁকড়া, আর এই লিপ, মানে এটা হচ্ছে হাওয়াই লালের মতো আর কি, হালকা কালার হয় লিপস্টিক, সাথে যে এই আইলাইনার যেখান দিয়ে নাই, কিন্তু এটা আমি নেই না। তারপরে এটা মাঝে মাঝে লাগে,
রাখে, সে ব্যাগে রাখে, বুঝতে পারছেন?
রাখি আমি। এই যে তারপরে এই যে এটা, আর এই যে এইটা যে দেখতেছেন, এটা হচ্ছে আমি এমনি ইউজ করি, নতুন, একদম একদম নতুন জিনিস আমি ইউজ করি।
তুলি
এইটা হচ্ছে দুইটা আছে দেখেন, একদম নতুন, একটা মানে আমি শুধু এমনি এমনি করি,
মানে ইউজ কর, দেখি দেখি আবার
এটা ইউজ করা না, এটা হচ্ছে এমনি রাখি আমি। চুনু নেওয়ার পরে আমি মুখটা মুছি এইটা দিয়ে, মানে গামছা দিয়ে মুছে না মানুষ, আমি এইটা দিয়ে
এটাতে মুছলে কি হয়?
মুছি, ভাল লাগে, মুখটা ভাল লাগে, সেই জন্য মুছি। এইগুলা নেই। তারপরে এই যে চিরুনি, চিরুনি নেই। এই যে এইখানে দেখেন, এই যে ডায়েরি, এই যে আমার ডায়েরি নেই।
ডায়েরি আছে, ডায়েরি আছে। আর হলো ধরেন যে, আর দর্শক বন্ধুরা, আর একটা ড্রেস নেয় রিয়া,
এই যে চিরুনি, এই যে হচ্ছে, আর হচ্ছে ড্রেস নেই, দেখেন
মানে মানে শুটিং, মানে শুটিং স্পটে মানে কি হয় ধরেন দর্শক বন্ধুরা, লাঞ্চের পরে ড্রেসটা চেঞ্জ করা লাগে, নাহলে এক ড্রেস নিয়ে ভিডিও নেয় না।
ফেস ওয়াশও নেই, মুখ ধুতে হয় বিকালে। আমি এই আয়নাটাও নেই, এই আয়নাটাও আমার নিতে হয়, কারণ মানে মানুষের বাসায় তো চেঞ্জ করি, তারপরে মানে তো নিজেরই তো সব কিছু নিয়ে যেতে হবে, মানুষের থেকে আর চাওয়া যায় না, সেই জন্য নিজেই নিয়ে যাই।
হ্যাঁ অবশ্যই,
এটা নেই, ফেস ওয়াশ নেই, চিরুনি নেই, এইগুলাই নেই, জামা কাপড় নেই, এইগুলাই। তো আজ এই যে দেখেন আমি শুটিংয়ে এইভাবেই যাই।
সব এইগুলাই নেয়। আচ্ছা শোনো, আচ্ছা শুটিংয়ে যাচ্ছ যে এখন, তাই না?
হ্যাঁ,
কিছু খাওয়া যাবে না এখন?
আসলে শুটিংয়ে কতক সময় খেয়ে যায়, আবার কতক সময় খেয়ে যায় না। আজকে আমি না খেয়েই যাব
কেন?
এমনি।
কিছু খাওয়া যাও,
না, আর এখন আর সময় নাই, আসলে দেরি হয়ে গেছে, এমনিতেই বৃষ্টি হয়েছে, আবার অনেক দেরি হয়ে গেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, শান্তর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, যাতে ভালো ভালো থাকতে পারি, আপনাদের যাতে ভালো ভালো বিনোদন দিতে পারি।
কিছু বিনোদন দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।